২০২৪ সালে শ্রমিকরা যে আন্দোলন করতেছিল ১৮ দাবিগুলো নিয়ে, সেগুলো হচ্ছে হলো ১ নম্বর, শ্রমিকদের ন্যূনতম মজুরি পুনর্নির্ধারণ করতে হবে। তারপর হচ্ছিল ২ নম্বর, ২০২৩ সালে সরকার যে বেতনটা স্কেল ঘোষণা করেছে সেই মোতাবেক বেতন দিতে হবে, দ্রুত বাস্তবায়ন করতে হবে সব ধরনের ফ্যাক্টরিতে। তারপর ৩ নম্বর হচ্ছিল শ্রম আইন সংশোধন করতে হবে। ৪ নম্বর হচ্ছিল চাকরির বয়স ৫ বছর হওয়ার পর কেউ যদি চাকরি ছেড়ে দেয় অথবা চাকরি চলে যায়, তাহলে অবশ্যই তাকে একটা বেসিকের সমান অর্থ টাকা পয়সা দিতে হবে। ৫ নম্বর হচ্ছে হলো সকল প্রকার বকেয়া তাড়াতাড়ি পরিশোধ করতে হবে। ৬ নম্বর হচ্ছে হলো হাজিরা বোনাস দিতে হবে ২২৫ টাকা, টিফিন বিল দিতে হবে ৫০ টাকা এবং রাতের বেলা ডিউটি করলে সেটার জন্য ১০০ টাকা দিতে হবে। প্রভিডেন্ট ফান্ড চালু করতে হবে। আর বার্ষিক শতকরা ১০ টাকা বাড়াইতে হবে মিনিমাম এটা। ৯ নম্বর হচ্ছিল শ্রমিকদের জন্য রেশন ব্যবস্থা চালু করতে হবে, যেটা টিসিবির মাধ্যমে দেওয়া হয় আর কি। ১০ নম্বর হচ্ছিল আঙ্গুলের ছাপ দিয়ে যেন আমরা প্রবেশ করতে পারি ফ্যাক্টরিতে, এটা দিতে হবে। আন্দোলনের সময় যেরকম হয়রানিমূলক ও রাজনৈতিকমূলক যে মামলাগুলো দেওয়া হয়েছে সবগুলো প্রত্যাহার করতে হবে। ১২ নম্বর হচ্ছিল ঝুট ব্যবসার জন্য ঝুট ব্যবসার যে ব্যবসায়ীদের যে আধিপত্য সেটা বন্ধ করতে হবে। ১৩ নম্বর হচ্ছে হলো কলকারখানা নারী পুরুষদের সমান হারে নিয়োগ দিতে হবে। ১৪ নম্বর, জুলাই বিপ্লবে যে শহীদ ও আহত শ্রমিকদের ক্ষতিপূরণ ও চিকিৎসা সেবা নিশ্চিত করতে হবে। ১৫ নম্বর হচ্ছিল রানা প্লাজা এবং তাজরিন ফ্যাশনের দুর্ঘটনায় ক্ষতিগ্রস্তদের কল্যাণে তদন্ত করে যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে। আর ১৬ নম্বর হচ্ছিল ডে কেয়ার সেন্টার, অর্থাৎ বাচ্চা কাচ্চা নিয়ে যা রাখার ব্যবস্থা রাখতে হবে। ১৭ নম্বর হচ্ছে অন্যায়ভাবে শ্রমিক ছাঁটাই করা যাবে না। আর ১৮ নম্বর হচ্ছে হলো মাতৃত্বকালীন ছুটি দিতে হবে ১২০ দিন, অর্থাৎ ৪ মাস। হ্যাঁ, ৪ মাস যেন বাচ্চা হওয়ার জন্য ছুটি পাওয়া যায়।